আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একবার কল্পনা করুন তো, আপনার সবচেয়ে প্রিয়, আপনার কলিজার টুকরা সন্তান যদি আপনার চোখের সামনে থেকে চিরদিনের জন্য হারিয়ে যায়, আপনার মুখ থেকে প্রথম কোন শব্দটি বের হবে? কান্না, চিৎকার, নাকি ভাগ্যকে দোষারোপ করা? এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু এমনও একজন মা ছিলেন যিনি নিজের সন্তানকে হারিয়েও পরম শান্তিতে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর। আজ আমরা সেই মহীয়সী নারীর অবিশ্বাস্য ঈমানের গল্প শুনব, যিনি দেখিয়েছিলেন আল্লাহর উপর ভরসা কাকে বলে। ঘটনাটি ইসলামের ইতিহাসের এক সোনালী অধ্যায়ের। বিখ্যাত সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু আনহর স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা, তাদের একটি ফুটফুটে ছেলে সন্তান ছিল যে হঠাৎ ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু প্রায়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে থাকতেন। সেদিনও তিনি বাড়ির বাইরে ছিলেন, আর এদিকে তাদের আদরের সন্তানটি মারা যায়। সন্তান হারানোর পর একজন মায়ের মনের অবস্থা কেমন হতে পারে তা আমরা সবাই জানি। কিন্তু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা ছিলেন অন্য ধাতুতে গড়া। তিনি কান্নাকাটি বা বিলাপ না করে নিজেকে সামলে নিলেন। তিনি বাড়ির সবাইকে বলে দিলেন কেউ যেন আবু তালহাকে ছেলের মৃত্যুর খবর না দেয়। তিনি নিজে উঠে গোসল করলেন, সুন্দর পোশাক পরলেন এবং স্বামীর জন্য রাতের খাবার তৈরি করে অপেক্ষা করতে লাগলেন। রাতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে প্রথমেই ছেলের কথা জিজ্ঞেস করলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা একদম শান্ত গলায় উত্তর দিলেন, সে আগের চেয়ে অনেক বেশি শান্তিতে আছে। এই উত্তরে আবু তালহা ভাবলেন, ছেলে হয়তো সুস্থ হয়ে উঠেছে এবং ঘুমিয়ে আছে। এরপর তিনি শান্তিমতো রাতের খাবার খেলেন এবং স্বামী স্ত্রী একান্তে সময় কাটালেন। পরদিন সকালে যখন সবকিছু শান্ত, তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা তার স্বামীকে একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, আচ্ছা, কেউ যদি আপনাকে কোনো জিনিস কিছুদিনের জন্য ব্যবহার করতে দেয় এবং সময় শেষে তা ফেরত চায়, আপনি কি মন খারাপ করবেন বা জিনিসটা ফেরত দিতে অস্বীকার করবেন? আবু তালহা রাদিয়াল্লাহু বললেন, না, তা কেন করব? যার জিনিস সে তো তা ফেরত চাইতেই পারে। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বললেন, ঠিক তেমনি আল্লাহ সুবহানাহুয়া তাআলা আমাদের যে আমানত দিয়েছিলেন তিনি তা ফেরত নিয়ে গেছেন। আমাদের ছেলের জন্য ধৈর্য ধারণ করুন। এই কথা শুনে আবু তালহা স্তব্ধ হয়ে গেলেন। তিনি স্ত্রীর এমন ধৈর্য আর প্রজ্ঞার বিস্মিত হলেন। পরদিন সকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং পুরো ঘটনা খুলে বললেন। সব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন। তিনি বললেন, আল্লাহুম্মা বারিক লাহুমা ফি লাইলাতিহিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার বরকতে আল্লাহ তাদের ঘরে আবদুল্লাহ ইবনে আবি তালহা নামের এক সন্তান দান করেন, যিনি পরবর্তীতে একজন বড় আলেম হয়েছিলেন এবং তার ৯ জন সন্তানই কোরআনের হাফেজ হয়েছিলেন। তো এখন প্রশ্ন হল, কেন সেই মা সন্তান হারিয়েও আলহামদুলিল্লাহ বলেছিলেন? কারণ তিনি জানতেন সন্তান, সম্পদ, জীবন সবকিছু আল্লাহর পক্ষ থেকে একটি আমানত। তিনি যখন ইচ্ছা তা ফিরিয়ে নিতে পারেন। আর তার প্রতিটি সিদ্ধান্তে বিশ্বাস স্থাপন করা এবং ধৈর্য ধারণ করার নামই হল ঈমান।
আলহামদুলিল্লাহ শব্দটি কেবল সুখের জন্য নয়, বরং আল্লাহর যে কোনো সিদ্ধান্তে সন্তুষ্ট থাকার একনিষ্ঠ প্রকাশ। আল্লাহ আমাদের সবাইকে এমন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।